নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। ৪৫তম বর্ষ কালো দিবস উপলক্ষে নবদ্বীপ শহরের বড়ালঘাট থেকে শহর জুড়ে এক মৌন মিছিলের আয়োজন করে শহর তৃণমূল কংগ্রেস। এদিনের মৌন মিছিলে সামিল হন নবদ্বীপের বিধায়ক পুন্ডরীকাক্ষ সাহা, রানাঘাট দক্ষিণে তৃণমূল বিধায়ক মুকুটমণি অধিকারী, পৌরপতি বিমানকৃষ্ণ সাহা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তাপস ঘোষ, ব্লক তৃণমূলের সভাপতি কল্লোল কর সহ পৌরসভার ২৪টি ওয়ার্ডের সমস্ত কাউন্সিলর এবং শহর ও ব্লকের অন্যান্য তৃণমূল নেতৃবৃন্দ। তৃণমূল নেতৃত্বের অভিযোগ, ১৯৭৯ সালে ৬ সেপ্টেম্বর বড়ালঘাটে সিপিএম এ দুষ্কৃতীদের হাতে খুন হন দুই যুব কংগ্রেস কর্মী স্বপন দাস ও রঞ্জন সাহা। পাশাপাশি বর্ধমান নবদ্বীপের বিধায়ককে মারাত্মকভাবে জখম করে মৃত ভেবে পালিয়ে যায় সিপিএম আশ্রিত দুষ্কৃতীরা। সেই ঘটনার পর থেকে প্রথমে যুব কংগ্রেস, পরবর্তীতে তৃণমূলের পক্ষ থেকে দুই শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে শ্রদ্ধা জ্ঞাপন ও মৌন মিছিলের আয়োজন করা হয়। আজও তার ব্যতিক্রম নয়। এদিন তৃণমূল কর্মী ছাড়াও সর্বস্তরের প্রায় ১৫ থেকে ২০ হাজার মানুষ মৌন মিছিলে যোগ দেন।
বিজেপি রাজনীতি করছে, সিবিআইয়ের হাতে দিল তদন্তভার, আজও হয়নি, কবে হবে জানি না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, এই যারা এই খুন সন্ত্রাসে আছে এবং যারা পৈশাচিকভাবে এই চিকিৎসককে খুন করেছে তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করে বিল এনেছে। আশা করি যদি প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রাষ্ট্রপতি এবং ভারতবর্ষের বাংলার রাজ্যপাল সহানুভূতিশীল অন্তর থেকে হন, তাহলে এই বিল পাশ হবেই হবে এবং যারা এই কাণ্ডে দায়ী তাদের সর্বোচ্চ শাস্তি হবে। এটাই তৃণমূল কংগ্রেস চায়, আজও চলছে। আমরা চাই justice for the massacre, justice for the massacre.
আসন্ন শারদ উৎসব উপলক্ষে নাদনঘাট থানার উদ্যোগে নজরুল মঞ্চে পূর্বস্থলী ১ নম্বর ব্লকের দুর্গাপূজা কমিটির সদস্যদের নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ, পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক সুভদ্র শেখর দাস, পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এছাড়াও ছিলেন পূর্বস্থলী ১ নম্বর ব্লকের বিভিন্ন পুজো কমিটির সদস্যরা। দুর্গোৎসবকে কেন্দ্র করেই মূলত এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
এই সভায় নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ জানান, পূর্বস্থলী ১ নম্বর ব্লকে নাদনঘাট থানার মধ্যে মোট ৩৬৯টি দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। এর মধ্যে ৩২৬টি রয়েছে সার্বজনীন দুর্গাপূজা, ৪৩টি বাড়ির এবং ৩৬টি মহিলা সদস্য দ্বারা পরিচালিত দুর্গাপূজা। কিভাবে দুর্গাপুজো কমিটিগুলি পুজো করার পারমিশন পাবেন, কিভাবে দুর্গাপুজো অনুদান পাবেন, পুজোর কটা দিন কিভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনা করবেন ইত্যাদি নানা বিষয়ে তিনি আলোচনা করেন। নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সমস্ত পুজো কমিটিগুলি উদ্দেশ্যে বলেন, কোনো রকম সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা আপনাদের সব রকম ভাবে সাহায্য করব। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা সুভদ্র শেখর দাস পুজো কমিটির সদস্যদের উদ্দেশ্যে বলেন, আপনারা কি কি ব্যবহার করবেন তার সঠিক তথ্য আমাদের দেবেন, তাহলে আমরা বুঝতে পারবো কতটা বিদ্যুৎ খরচ হবে এবং সেইভাবে আমরা পরিষেবা দিতে পারবো, তাতে করে সুষ্ঠু পরিষেবা বজায় থাকবে। দুর্গোৎসবকে সর্বাঙ্গীন সুন্দর করার জন্য বিভিন্ন বিষয় নিয়ে সবাই আলোচনা হয়।
শারদীয়া দুর্গোৎসব পূজার নির্ঘণ্ট কি রয়েছে? আমাদের সরকারি ক্যালেন্ডার অনুযায়ী ২রা অক্টোবর, 2nd October হচ্ছে মহালয়া, মহাষষ্ঠী হচ্ছে ৯ই অক্টোবর, মহাসপ্তমী ১০ই অক্টোবর, মহাঅষ্টমী ১১ অক্টোবর, মহানবমী ১১ অক্টোবরই লেগে যাচ্ছে এবং বিজয়া দশমী ১২ই অক্টোবর। আপনারা সকলেই জানেন যে বিজয়া দশমীর দিনেই আমাদের বেশিরভাগ প্রতিমাই নিরঞ্জন হয়ে যায়। আবার তার পরবর্তীতেও কিছু কিছু প্রতিমা তারপরে ১-২ দিন পর্যন্ত, অর্থাৎ একাদশী, দ্বাদশী, ইভেন কিছু ক্ষেত্রে ত্রয়োদশী পর্যন্ত যায়। প্রতি বছর নিরঞ্জন করার ক্ষেত্রে একটা হোম পুলিশ ডিপার্টমেন্টের একটা সার্কুলার অর্ডার এবং টেন্টেটিভ লাস্ট ডেট আসে। এটা এই বছর এখনো পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায়নি যে এই বছর দুর্গাপূজার নিরঞ্জন বা বিসর্জনের অন্তিম তারিখ কত। এটা যখনই যে মুহূর্তে আসবে সেই মুহূর্তে আমি গ্রুপ হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেব। মনের মধ্যে এখনই কারো প্রশ্ন চলে আসতে পারে যে তাহলে ফর্ম ফিল আপের সময় একটা কলাম থাকে যেখানে বিসর্জনের ডেট বসাতে হয়, সে প্রশ্নগুলো আমি আসছি। প্রশ্ন আমি সবগুলোই আপনাদের যাতে ক্লিয়ার করে দেওয়া যায় সেগুলো আমরা বলবো। তারপরেও যদি কারো কিছু অসুবিধা থাকে সেটা আমরা দেখবো। ইলেকট্রিসিটি ফায়ার এখন এসে পৌঁছায়নি, তাদের কাছে যা যা সার্কুলার এসছে, যা যা অর্ডার এসছে সেগুলো তারা কমিউনিকেট করবে। আপনারা পুরোটা শুনবেন, শোনার পরে ইন্টারেক্টিভ পার্টে আপনাদের যা যা মনের প্রশ্ন থাকবে আপনারা খোলা মনে সেই প্রশ্নগুলো করবেন। গতকালকে আমি হোয়াটসঅ্যাপে মনে হয় প্রথম কমিউনিকেশন করেছি, ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ গ্রুপে। তো তাতে আমি বলেছি যে আপনাদের যা যা সমস্যার সম্মুখীন হবেন আপনারা যে কোনো জায়গায়, সে যে কোনো পারমিশনের ক্ষেত্রে, অন্য কোনো ব্যাংকিং ইস্যুর ক্ষেত্রে, আপনারা প্রত্যেকটাই আমার গ্রুপে শেয়ার করতে পারেন এবং আমরা সর্বতোভাবে চেষ্টা করব সেই সমস্যা সমাধানের জন্য। এ ব্যাপারে আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমি হয়তো একটা অন্য রিকোয়েস্ট করেছিলাম যে গুড মর্নিং, গুড এই পার্টগুলাই করবেন। যাই হোক, আমি যাই আমাদের নাদনঘাট থানা পূজা রয়েছে সর্বমোট সব মিলে ৩৬৯, 369।
এর মধ্যে সার্বজনীন দুর্গাপূজা, কমিউনিটি দুর্গাপূজা 326টা, 43টা আমাদের প্রাইভেট বা বাড়ির পূজা। এর মধ্যে মহিলা দুর্গাপূজা রয়েছে 36টা, যেটা সত্যি আমাকে অন্তত ইমপ্রেস করেছে যে আমি 5 বছর কলকাতা সার্কেলে সোদপুরে আইসি ছিলাম, সেখানেও আমার মাত্র 13টা মহিলা পূজা কমিটি ছিল। এখানে প্রায় 100 কিলোমিটার দূরে এসে পরে 36খানা মহিলা দুর্গাপূজা কমিটি। মহিলাদের উৎসাহের জন্য আমি আমাদের আলাদা কেউ thanks জানাচ্ছি মহিলা কমিটি পূজা দেখে আর কি। থেকে সব পয়েন্ট আছে, দেখে নেবেন, ইজি ম্যাটার আছে। এর আগেও আপনারা করেছেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তারপরে যদি অসুবিধা হয়, অসুবিধা নিরসনের জন্য আমরা আছি। সেকেন্ড হচ্ছে পূজা কমিটির রেজলিউশন, তার একটা সার্টিফাইড জেরক্স কপি বা অরিজিনাল। রেজলিউশন মিনস আপনারা যে এই বছর শারদীয়া দুর্গোৎসব 2024-এ পূজা করতে চলেছেন, সেটার যে সামগ্রিক সিদ্ধান্ত পূজা কমিটি, সেটা আপনাদের জাস্ট আপনাদেরই পূজা কমিটির প্যাডে লিখে আমাদেরকে তার সঙ্গে অ্যানেক্সার, যে আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও অমুক স্থানে, যে স্থানে করি সেই স্থানে এই বছর শারদীয়া দুর্গোৎসব সমস্ত সরকারি নীতি নিয়ম মেনে করতে চলেছি, ইহা আপনার অবগতির জন্য জানানো। Just second copy. Third.
এছাড়া যেটা লাগবে, গত বছরের যে পারমিশন আছে তার কপি এবং ডেকোরেটরের বিল, যাতে আপনারা কী কী ব্যবহার করবেন সেগুলো। আর ছাড়ের ব্যাপারটা, মাননীয় রাজ্য সরকার এবারে যা ঘোষণা করেছেন সেই অনুযায়ী গত বছর যা ছিল যে যা ইউনিট হয় per kilowatt hour per day, তার উপর 66.66%, মানে প্রায় দুইয়ের তিন ভাগ ছাড় ছিল, একের তিন ভাগ দিতে হয়েছিল। এবার সেটা আরও বেড়েছে। তো এবার
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।